আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, এটা হচ্ছে ইয়ারবাডস কেনার ক্ষেত্রে আসলে কি কি বিষয়গুলো লক্ষ্য রাখা উচিত। বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে সকলেই যে তার সহ যে হেডফোন এটা বাদ দিয়ে কিন্তু সকলেই ইয়ারবাডসের দিকে ঝুঁকছে, কারণ এটা তার ছাড়া। তো এই যে ইয়ারবাডসগুলো কেনার জন্য আসলে কোন কোন বিষয়গুলো খেয়াল রাখতে হবে, এটা নিয়ে আজকে আমাদের এই ভিডিওটি তৈরি করা। তো একটা ইয়ারবাডস বা ওয়্যারলেস যে হেডফোন বা ইয়ারফোন যেটাই বলেন, এটা কেনার জন্য বেশ কয়েকটি জিনিস আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো এই ভিডিওতে আমরা আজকে আপনাদেরকে বলবো যে কি কি বিষয় বিবেচনা করে আপনি একটা ইয়ারবাডস কিনতে পারেন। তো সর্বপ্রথম যে পয়েন্টটা আছে সেটা হচ্ছে আপনার কানের সাথে খাপ খায় কতটুকু, এটা আপনাকে দেখতে হবে। আমরা জানি যে ইয়ারবাডস কিন্তু বিভিন্ন ধরনের হয়, কিছু আছে ছোট, কিছু আছে একটু বড়, কিছু আছে কানের বাইরের অংশেও কিন্তু লেগে থাকে। তো যেটা একেবারে ছোট, যেটা কানের সাথে একেবারে মিলে যায়, এটা কিন্তু নয়েজ ক্যান্সেলেশন সিস্টেমটা থাকে। তো এটা আসলে মূলত অফিসে ব্যবহারের জন্য খুবই ভালো, কিন্তু এটা কখনোই বাইরে ব্যবহারের জন্য ভালো না। আসলে নয়েজ ক্যান্সেলেশন মানে ছোটটা যদি আপনি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনি বাইরে রাস্তা দিয়ে হাঁটার সময় কিন্তু এটা আপনি ব্যবহার করতে পারবেন না, কারণ অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা খুবই থাকে। কারণ এটা কানে পড়ার পরে কোনো ধরনের কোনো শব্দ কিন্তু আসলে শোনা যায় না। তো এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। দ্বিতীয়ত, যেহেতু এই ইয়ারবাডসগুলো তারবিহীন হয়, সেহেতু আমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে ব্লুটুথ কানেকশনের মাধ্যমে যেহেতু এটা কানেক্টেড হয়ে থাকে, এই ব্লুটুথ ভার্সনটা কত, আসলে এই সংযোগটা কত দূর থেকে পাই বা এটা একেবারে ক্লিয়ার শোনা যায় কিনা, এই বিষয়গুলো কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। তৃতীয়ত, এই যে ইয়ারবাডসগুলো যেহেতু এটা আকারে খুবই ছোট, সেহেতু এটার ব্যাটারি ব্যাকআপ কিন্তু অনেক কম পাওয়া যায়। আপনারা জানেন যে এটার কেসের সাথে যে ব্যাটারির চার্জিং সিস্টেম আছে, তারপরেও আপনাকে এই জিনিসটা খেয়াল রাখতে হবে যে যে ইয়ারবাডসটা আপনি কিনবেন সেটাতে ব্যাটারি ব্যাকআপ আসলে কতটুকু দিচ্ছে, এটা অবশ্যই আপনাকে দেখতে হবে। এরপরের যে বিষয়টা খেয়াল রাখতে হবে সেটা হচ্ছে মাইক্রোফোন। একটা ইয়ারবাডসের ক্ষেত্রে কিন্তু মাইক্রোফোন খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনি যখন ফোনে কথা বলবেন বা যখন কোনো মিটিং করবেন, তখন আসলে আপনার মাইক্রোফোন যদি ভালো না থাকে তাহলে কিন্তু এটার আউটপুট খুবই খারাপ হবে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদেরকে খেয়াল রাখতে হবে। পরবর্তী আরেকটা বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যে ইয়ারবাডসটা আপনি কিনবেন, এটাতে যে কল ধরার সিস্টেম বা গান পরিবর্তন করার সিস্টেম, স্লাইড নাকি ট্যাপ, এই বিষয়টা আপনাকে দেখতে হবে। একেবারে লাস্টে যে বিষয়টা আমি বলবো সেটা হচ্ছে এর সাউন্ড কোয়ালিটি। আসলে সাউন্ড কোয়ালিটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। একটা ইয়ারবাডস ব্যবহার করার ক্ষেত্রে আপনি কেমন সাউন্ড পাচ্ছেন এটা কিন্তু খুব বিবেচনা করে তারপরে আপনাকে কিনতে হবে। তো ইয়ারবাডস কেনার আগে অবশ্যই এই বিষয়গুলো খেয়াল রাখবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমে কিন্তু অনেকেই এই বিষয়টা জানতে পারবে। ধন্যবাদ।